প্রিয় শুভাকাঙ্ক্ষী, আসসালামু আলাইকুম। 2024 সালে যারা ডিগ্রি ভর্তি হবেন তারা কীভাবে ডিগ্রী ভর্তি হবেন এবং কীভাবে অনলাইনে ফর্ম পূরণ করবেন সেই সম্পর্কে আজকে আলোচনা করব। আপনার প্রথমে আপনাদের ফোন অথবা কম্পিউটার গুগল ক্রোমে চলে যাবেন। ক্রোম অথবা গুগলে চলে যাবেন। ওখানে চলে যাওয়ার পরে লিখবেন NU অথবা অ্যাডমিশন, NU admission লিখলে আপনাদের একটা প্রথম দেখবেন ইন্টারফেস চলে আসবে, ন্যাশনাল ইউনিভার্সিটি অনার্স অ্যাডমিশন অথবা ন্যাশনাল ইউনিভার্সিটি একটা এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সেটাই আমরা প্রথমে যে ওয়েবসাইটে প্রথম যে ওয়েবসাইটটা শো করবে সেটাতে আপনারা ক্লিক করবেন। আপনাদের সেখানে ক্লিক করার পরে নিচে অনেকগুলো অপশন থাকবে, কিন্তু প্রথম যে ওয়েবসাইটে সেটাই ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা দেখবেন ন্যাশনাল ইউনিভার্সিটির একটা ওয়েবসাইট আপনাদের সামনে চলে আসবে। ন্যাশনাল ইউনিভার্সিটি বা জাতীয় বিশ্ববিদ্যালয় একটা ওয়েবসাইট আপনাদের সামনে চলে আসবে। এই ওয়েবসাইট চলে আসলে আপনারা ওখানে দেখতে পারবেন অনার্স, প্রফেশনাল, তারপর মাস্টার্স, এগুলো অনেকগুলো ক্যাটাগরিতে ভাগ ভাগ করা আছে। আপনার এখন মানে এখানে নোটিশ, অনার্স, যদি অনার্সে চান তাহলে অনার্সের আপডেট জানতে পারবেন, আর প্রফেশনাল যদি এটা জানতে চান তাহলে এটা জানতে পারবেন, ডিগ্রি সম্পর্কে জানতে চান তাহলে ডিগ্রিতে ক্লিক করতে হবে। এভাবে আপনারা পার্ট টু পার্ট ক্লিক করবেন। এখানে ডিগ্রি সিলেক্ট করবেন। ডিগ্রি ক্লিক করার পরে এখানে দেখবেন অ্যাপ্লাই নাও বা অ্যাপ্লাই নামে একটা অপশন আছে, সেখানে ক্লিক করবেন। আর যদি ভর্তি হতে চান, আর যদি কোন যে না আমরা অন্য নোটিশ বা ডিগ্রি অন্যান্য বিষয় জানতে চাই তাহলে ডিগ্রি নোটিশ বা এগুলোতে ক্লিক করবেন। আমরা ডিগ্রিতে ভর্তি হব যেহেতু, তাই আমরা ডিগ্রি অ্যাপ্লাই now click করব। অ্যাপ্লাই now click করার পরে দেখ আপনি একটু সময় নেবে এটা আসার জন্য, তাদের একটা ওয়েবসাইট চলে আসবে। দেখবেন ন্যাশনাল ইউনিভার্সিটি নামে একটা তাদের ওয়েবসাইটটা সেটা আপনার সামনে চলে আসবে। এখানে আপনারা ডিগ্রি ভর্তি হওয়ার যে প্রথম ফর্মটা, এখানে 5টা স্টেপ থাকে, 1 2 3 4 5, টোটাল 5টা স্টেপ। 5টা স্টেপে আপনাকে টোটাল 5টা স্টেপেই আপনাকে পূরণ করতে হবে। প্রথম স্টেপের পর দ্বিতীয় স্টেপ, দ্বিতীয় স্টেপের পর তৃতীয় স্টেপ, এভাবে আপনাকে পূরণ করতে হবে। আপনি একটা স্টেপ বাদ দিয়ে কখনো আরেকটা স্টেপে যেতে পারবেন না। তো আশা করি আপনারা এখানে এক পাশে দেখতে পাচ্ছেন এসএসসি এবং অন্য পাশে দেখছেন ইন্টার, মানে এসএসসি এবং এইচএসসির দুইটাই ফর্ম আপনাকে পূরণ করতে হবে। প্রথমে আপনারা এসএসসিটা পূরণ করবেন। এসএসসি উপরে রোল আছে, রোলটা আমি বসিয়ে নিয়েছি। রোলটা আপনার সুন্দরভাবে আপনাদের যার রোল যেভাবে আছে সেভাবে অ্যাডমিট অথবা রেজিস্ট্রেশন কার্ডের রোলটা বসিয়ে নেবেন এবং রেজিস্ট্রেশন নাম্বারটাও সুন্দরভাবে গুরুত্ব সহকারে বসিয়ে নেবেন যেন ভুল না হয়। এগুলো রেজিস্ট্রেশন নাম্বার যদি ভুল হয় তাহলে কিন্তু আপনাদের পরবর্তীতে নাম অথবা ঠিকানা অ্যাড্রেস সঠিক আসবে না। খুব গুরুত্ব সহকারে বসিয়ে নেবেন। পরবর্তী দেখবেন যে বোর্ড, কোন বোর্ডে আপনার ঢাকা মাদ্রাসা অথবা রাজশাহী, সিরাজগঞ্জ, এগুলো অনেকগুলো বোর্ড দেওয়া আছে, আপনার বোর্ডটা সিলেক্ট করে নেবেন এবং কত সালে এসএসসি পাস করছেন সেটাও আপনি সিলেক্ট করে নেবেন। এসএসসি হওয়ার পরে আপনি ইন্টার করে চলে যাবেন বা এইচএসসিটা পূরণ করবেন। প্রথমে দেখতে পারেন এখানে রোল দেওয়া আছে, রোলটা সুন্দরভাবে পূরণ করে নেবেন এবং রোলটা পূরণ করার পরে আপনারা দেখবেন দিতে হচ্ছে রেজিস্ট্রেশন বা রেজিস্ট্রেশন নাম্বার, এইচএসসি বা ইন্টার পরীক্ষার রেজিস্ট্রেশন নাম্বারটা খুব গুরুত্ব এবং কারো উঠাবেন যেন ভুল না হয়। এইচএসসির রেজিস্ট্রেশন নাম্বারটা ওঠানোর পরে আপনারা দেখবেন বোর্ড সিলেক্ট করবেন। এখানে বোর্ডে ক্লিক করে দেখবেন এখানে অনেকগুলো বোর্ড দেওয়া আছে, রাজশাহী, ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, ঠিক আছে, তারপরে দিনাজপুর, যশোর, ময়মনসিংহ এবং মাদ্রাসা বোর্ড দেওয়া আছে। আপনারা যে যে বোর্ডে সে বোর্ড ক্লিক করবেন এবং পরবর্তীতে লাস্টে পাসিং ইয়ার কত সালে পাস করছেন ইন্টার, সে পাসিং ইয়ারটা দিয়ে দিবেন। দেওয়ার পরে যখন এটাতে সুন্দরভাবে ক্লিক ফর্মটা পূরণ হয়ে যাবে তখন আপনারা পরবর্তী নিচে একটা দেখবেন নেক্সট নামে একটা অপশান আছে, সেখানে ক্লিক করবেন। সে ইনফরমেশন সঠিক থাকলে আপনাদের নাম, ঠিকানা, পিতার নাম, মাতার নাম এবং এগুলো কিন্তু পয়েন্ট কত পাইছেন, কত সালে পাস, সব অটো চলে আসবে এবং সেখানে শুধু কারেক্ট সবগুলো ঠিক আছে কিনা এবং সবগুলো আপনার সাথে নাম ম্যাচিং আছে সেটা কারেকশন করে আপনারা কী কারেকশন করার যদি ঠিক থাকে তাহলে আপনারা নেক্সটে চলে যাবেন। পরবর্তী নেক্সটে চাপ দিলে আর একটা অপশান চলে আসবে, দেখবেন 3 নাম্বার স্টেপ, এটা হচ্ছে আপনাদের ডিভিশন, মানে আপনারা যারা আর্টসে পড়বেন তাদের জন্য কিছু সাবজেক্ট দেওয়া আছে, যারা কমার্সে পড়বেন তাদের জন্য কিছু বাগ বাগ সাবজেক্ট দেওয়া আছে। তো আপনারা যারা এখানে কোন কলেজ, কোন জায়গার কোন কলেজ সেটা সিলেক্ট করবেন। যেমন সিলেক্ট ডিভিশন, এই ডিভিশনে যদি আপনি ক্লিক করেন তাহলে দেখবেন আপনার অনেকগুলো ডিভিশন আসবে, ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, রংপুর, সিলেট। যেমন আমি রাজশাহী বোর্ড ক্লিক করলাম, পরবর্তী দেখবেন রাজশাহী কোন জায়গায় কলেজটা, ঠিক আছে, কোন থানায়, সেই থানায় সিলেক্ট করে দিবেন। তারপরে কলেজের নাম আসবে, নামটা আপনারা সুন্দর পরে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পরে আপনারা কোন সাবজেক্টে পড়বেন, বিবি অথবা বিবিএস, যারা মানবিকে পড়বেন তারা অবশ্যই বিবি এবং বিবিএস দুইটাই দিবেন। প্রথমটা দিবেন বিবিএ, তারপর দেবেন বিবিএস। আর যদি কারোর বিবিএস থাকে তাহলে পছন্দ থাকে তাহলে বিবিএসটা প্রথমে দেবেন, বিবিএটা পরে দেবেন। দুইটাই সিলেক্ট করা যায়। আপনার দুইটাই সিলেক্ট করে পরবর্তী নেক্সট নামে অপশান আছে সেটাতে ক্লিক করবেন। সেটা ক্লিক করার পরে আপনারা এখানে আর একটু ইয়ে আছে, আপনারা যদি কোনো কোঠার অধিকারী হয়ে থাকেন তাহলে আপনার এখানে do you want to application for quota, আপনার যদি কোটা চান তাহলে কোটা সিলেক্ট করলে ফ্রিডম, মুক্তিযোদ্ধা বা অন্যান্য কোটা আছে, আর যে যে কোটা সে কোটাতে আপনারা কী করবেন সিলেক্ট করে দিবেন। তাহলে আপনারা কোটা পাবেন না, তা না সিলেক্ট না করলে কোটা কিন্তু পাবেন না। কোটা দেওয়ার পরে আপনারা পরবর্তী নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করলে আপনারা দেখবেন লাস্ট স্টেপ যেটা ছবি, এবং ছবিটা এখানে আপলোড করতে হবে। এই ছবিটা আপলোড করার জন্য আপনাদের ছবিটা অবশ্যই 120 বাই 150 কেবি হতে হবে এবং জেপিজি হতে হবে। যদি আপনারা ছবি নিজে আগে এডিট করে থাকেন তাহলে সরাসরি ফাইল থেকে ছবিটা এনে এখানে দিয়ে দিবেন। আর যদি আগে এডিট করে না থাকেন তাহলে আপনারা এখানে নিচে দেখেন ক্লিক here edit, এখানে ওই জায়গায় ক্লিক করলে আপনারা অটো একটা ওয়েবসাইট চলে আসবে। এখানে এই যে রিসাইজ ফটো, এই ফটোতে এখানে আপনারা চুজ ফাইল বা ছবি কত কত হবে সেটা যেমন 120 বাই 150 হবে পিএক্সেল, এখানে এটা লিখবেন। লেখার পরে ছবিটা গ্যালারি থেকে এখানে আপলোড দিবেন।
আপলোড দিয়ে পরবর্তী একটু নিচেই রিসাইজ ইমেজ বা রিসাইজ ইমেজ ওকে দিলে ছবিটা কিন্তু অটো তারা অনলাইন থেকে অটো তা কী করে দেবে, একটা ওই এই আকারে ফরম্যাটটা করে দিবে। তখন আপনারা জাস্ট ছবিটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড অপশানে ক্লিক করলে ছবিটা আপনার গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড অপশানে ক্লিক করে ডাউনলোড করে ছবিটা রেখে আপনারা আবার পুনরায় ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাবার যে চুজ ফাইল, চুজ ফাইলে ক্লিক করলে ওই ছবিটা আপনাদের যে গ্যালারিতে সেভ করেছিলেন ওই যে গ্যালারিতে পাবেন, ওই ছবিটা জাস্ট ক্লিক করলে আপনারা ছবিটা দেখবেন আপনাদের সামনে জাস্ট ওয়েবসাইটে সুন্দরভাবে ভিউ হয়ে ছবিটা শো করবে। ছবি যদি সাইজ না মিলে তাহলে কিন্তু ছবি আসবে না। অবশ্যই ছবির সাইজ 120 বা 150 হতে হবে এবং এটা অবশ্যই জেপিজি হতে হবে। এটা জেপিজি ছাড়া কিন্তু ছবিটা আপনাদের এখানে শো করবে না। সুতরাং যারা ছবি এডিট করতে পারেন তাহলে অবশ্যই আগে এডিট করে রাখবেন, আর যারা এডিট করতে না পারেন তাহলে নিচে যে অপশন দেওয়া আছে সেটাতে ক্লিক করে ছবিটা সিলেক্ট করে তাহলে আপনারা নিয়ে এখানে অ্যাড করে দিবেন, তাহলে ছবিটা অটো রিসাইজ হয়ে আপনার এখানে শো করবে। এখানে দেখতে পাচ্ছেন যে আমি যে ছবিটা এডিট করেছিলাম সেই ছবিটা কিন্তু অটো এডিট হয়ে গেছে এবং এখানে ক্লিক করার পর চলে আসছে। এখন আপনার এখানে একটা মোবাইল নাম্বার দিবেন। ফোন নাম্বার দেওয়া হয়ে গেলে আপনার এটা সাবমিট করে দেবেন। সাবমিট করে দিলে আপনাদের পিন এবং পাসওয়ার্ড চলে আসবে, সেটা সংরক্ষণ করে রাখবেন। পাশে দেখবেন একটা গোল চিহ্ন আছে।